আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। যে যেখান থেকে দেখছেন আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। এই সেটটার সমস্যা হচ্ছে চার্জে থাকা অবস্থায় সেটটা ভালো চলে, কিন্তু চার্জ থেকে খুলে ফেললে সেট বন্ধ হয়ে যায়, অথচ ব্যাটারিতে 80%-এর উপরে চার্জ আছে। তো আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন সেটটাতে চার্জ আছে 85%, কিন্তু সেটটা চালু হয় না, এবং যদি কোনোভাবে চালু হয় তাহলে সেটটা ঠিকমতো কাজ করে না। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এটা চালু করলাম, চালু করার চেষ্টা করতেছি এবং সেটটা চালু হলো। চালু হওয়ার পরে এটা কয়েক সেকেন্ড পরেই সেটটা অটোমেটিক বন্ধ হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন সেটটা বন্ধ হয়ে গেল। তো বন্ধ হয়ে যাওয়ার পর আমরা আবার এটাকে চার্জ লাগাবো। চার্জে লাগিয়ে একবার চালু করে দেখবো যে চার্জে লাগানো অবস্থায় সেটটা চলে কিনা। তো এখানে আমি চার্জের কেবলটা প্লাগ ইন করলাম। প্লাগ ইন করার পরে চার্জে থাকা অবস্থায় দেখতে পাচ্ছেন 85% চার্জ আছে। তো চার্জে থাকা অবস্থায় আমি সেটটাকে আরেকবার চালু করার চেষ্টা করি, দেখি চালু হয় কিনা। তো দেখতে পাচ্ছেন সেটটা চালু হয়েছে এবং চালু হওয়ার পরে সেটটা কিন্তু ঠিক মতো কাজ করতেছে না। এখানে এই যে চার্জের লাইনটা যদি আমি খুলে ফেলি, খুলে ফেলার পরও সেটটা এখনও চালু আছে কিন্তু ঠিকমতো কাজ করতেছে না, অর্থাৎ হ্যাংয়ের মতো। তো এই ধরনের সমস্যায় যদি আপনি পড়ে থাকেন তাহলে কীভাবে সেটটাকে ঠিক করবেন সেই বিষয়টা দেখবো আজকের ভিডিও। প্রথমে সেটটাকে আমরা খুলে নেব। খুলে নেওয়ার জন্য আমি সেটটাকে আগে খুলে রেখেছিলাম, যাক এদিকে হালকা একটু আঠা এগুলো রয়ে গেছে, তো আমি একটু শর্টকাট করে দিচ্ছি। তো আমি সেটটাকে খুলে নিলাম। সেটটাকে খুলে নেওয়ার পর আমাদের মেন কাজটা হচ্ছে ব্যাটারিতে। এই সমস্যাটা মূলত ব্যাটারির কারণে হয়। ব্যাটারির সমস্যা, ব্যাটারিতে ছোট্ট একটা রেজিস্টার আছে, এখান থেকে সমস্যাটা হয়। তো এই যে দেখতে পাচ্ছেন মাদারবোর্ডটা তাকে কাজ করা, অনেক কাজ করা, তারপর মাদারবোর্ডের সমস্যা না, এটা অন্য কোনো জায়গায় সমস্যা না, এটা মূলত ব্যাটারিতে সমস্যা হয়। যদি আপনি সরাসরি ব্যাটারি চেঞ্জ করেন তাহলে সেটা ওকে হয়ে যাবে। আর যদি পুরাতন ব্যাটারি দিয়ে ঠিক করতে চান তাহলে কীভাবে করবেন সেটা দেখাবো। প্রথমে ব্যাটারির এই যে এখানে যে টেপটা আছে এটাকে তুলে নেব। আমরা ব্যাটারির যে সার্কিটটা আছে সেই সার্কিটে অল্প একটু কাজ করবো, তাহলেই আমাদের সেটটা ঠিক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে এই যে ছোট্ট একটা রেজিস্টার আছে, এই যে কালো কালো যে রেজিস্টারটা আছে, এই রেজিস্টারটা মূলত এটা আপনার দুই দিকেই লাইন প্রবাহিত হয়, কিন্তু এটার কাজ হচ্ছে লাইনটাকে ফিল্টার করা। তো এই রেজিস্টারটা নষ্ট হলে ঠিকমতো ভোল্টেজটা আমাদের মাদারবোর্ডে পৌঁছে না, এই সার্কিট থেকে মাদারবোর্ডে ঠিকমতো ভোল্টেজটা পৌঁছে না, যেই কারণে আমাদের সেটটা বিভিন্ন রকম সমস্যা করে, অর্থাৎ বন্ধ হয়ে যায়, অথবা ভোল্টেজ না পেলে আর কি সেটা ঠিকমতো কাজ করতে পারে না। তো এই রেজিস্টারটার আমরা এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত একটা শর্ট করে দেব। আমাদের যে জাম্পারিং কেবল আছে সেই কেবল দিয়ে আমরা এটার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত একটা তার টেনে দেবো, অর্থাৎ শর্ট করে দেবো। অথবা রেজিস্টারটা যদি আপনি ফেলে দেন ফেলে দিলেও পারেন, অথবা রেজিস্টারের উপর দিয়ে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত একটু শর্ট করে দিলেই কাজটা হয়ে যাবে।
তো আমার শর্ট করা শেষ। শর্ট করার পরে এই এখন আমি সেটাকে আবার চালু করব। চালু করে দেখবো যে আমার সেটটার কী অবস্থা। তো দেখেন আমি সেটটাকে চালু করলাম, এখন কিন্তু আমাদের চার্জার কেবল লাগানো ছাড়াই সেটটা চালু হয়েছে, আগে কিন্তু এই চালুটা হতো না। তো চালু হওয়ার পর এখন দেখি ঠিকমতো কাজ করে কিনা, এবং দেখতে পাচ্ছেন আপনারা সেটা কিন্তু ঠিকমতোই কাজ করতেছে। তো এই যে অবস্থাটা দেখতে পাচ্ছেন আপনারা, এখন সেটটাকে আমি ঠিকমতো চালাতে পারতেছি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক।